Hello everyone, welcome to my page You and Yours Nutritionist. আমি ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান চন্দ্রিমা। আজকে আমার আপনাদের সাথে আলোচনার বিষয় হলো থাইরয়েড। অনেকেই আমায় প্রশ্ন করেন, ম্যাডাম আমি থাইরয়েডের সমস্যায় ভুগছি, আমি কি ওজন কমাতে পারবো না? তো সবার আগে আমি বলে রাখি থাইরয়েডটা আসলে কি। থাইরয়েড হলো একটি গ্ল্যান্ড, আমাদের এই জায়গাটায় অবস্থিত থাইরয়েড গ্ল্যান্ড, ঠিক ঘাড়ের সামনের দিকে। এটি দেখতে কীরকম হয়? বাটারফ্লাই শেপের, প্রজাপতির মতো। তো এই গ্ল্যান্ডের কাজ কি? এই গ্ল্যান্ডের কাজ হচ্ছে থাইরয়েড হরমোন রিলিজ করা, TSH, thyroid stimulating hormone. কারোর ক্ষেত্রে থাইরয়েড হলে যেটা হয় কি, প্রত্যেকের থাইরয়েড গ্ল্যান্ড থেকে হরমোন নিঃসরণ হয়। এই হরমোনটি আমাদের শরীরে বিভিন্ন ফাংশনিংয়ে কাজ করে থাকে। তো আমি বলবো থাইরয়েড হরমোন যদি কারোর বেশি পরিমাণে রিলিজ হয় সেটা হচ্ছে হাইপার থাইরয়েডিজম, আর কারোর যদি কম পরিমাণে রিলিজ হয় সেটা হচ্ছে হাইপোথাইরয়েডিজম। এটা মাথায় রাখবেন। আরেকটা জিনিস যেটা কি, থাইরয়েড গ্ল্যান্ডের কিন্তু গলগণ্ড ক্যান্সারও পর্যন্ত হয়ে যেতে পারে যদি আমরা এই ব্যাপারটা নিয়ে সচেতন না হই। এবার আসি আমি যেই জিনিসটা আপনাদেরকে বলবো যে থাইরয়েড হলে আপনারা কি করে বুঝবেন যে আপনার থাইরয়েড হয়েছে। অনেকগুলো সিমটম হতে পারে। প্রথম সিমটম হতে পারে আপনার স্কিন বড্ড ড্রাই হয়ে যেতে পারে, আপনার প্রচুর পরিমাণে হেয়ার ফল হতে পারে, হতে পারে আপনি প্রচুর রোগা হয়ে যাচ্ছেন, দিন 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 রোগা হয়ে যাচ্ছে। আবার এটাও হতে পারে দিন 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 আপনি প্রচুর মোটা হয়ে যাচ্ছেন। আরেকটা জিনিস হতে পারে প্রচুর পরিমাণে আপনার কনস্টিপেশন হতে পারে। এছাড়া আরও সমস্যা যেটা হতে পারে যে আপনি অল্প সময়েই আপনি হাঁপিয়ে যাচ্ছেন, আপনি মানে আপনার বুকের ভেতর একটা হৃদস্পন্দন বেড়ে যাচ্ছে, আপনার ভেতরে একটা অ্যাংজাইটি সৃষ্টি হচ্ছে, বা আপনার শরীরের ভেতর একটা হরমোনাল ইমব্যালেন্স চলছে, সব সময় সব সময় মেজাজ খিটখিটে, মুড সুইং করছে, তাহলেই বুঝতে হবে আপনার কিন্তু থাইরয়েড হতে পারে। তার জন্য আপনাকে কিন্তু টেস্ট করতে হবে এবং ডক্টরের সাথে পরামর্শ নিতে হবে। এবার আমি যেটা বলবো, থাইরয়েড হলে কি ওজন কমানো সম্ভব নয়? একদম সম্ভব। আমি আপনাদেরকে 10টা পয়েন্ট বলবো, একটু মেনে চলবেন, দেখবেন সহজেই কিন্তু ওয়েট লস করতে পারছেন। ফার্স্ট পয়েন্ট যেটা বলবো, থাইরয়েড হলে সবসময় ব্যালেন্স ডায়েট করতে হয়। এরকম না, চেষ্টা করবেন খাদ্য তালিকায় সমস্ত খাবার, carbohydrate, protein, fat, mineral, vitamin সব কিছু রাখতে হবে প্রপার ওয়েতে। আরেকটা জিনিস যেটা, থাইরয়েড থাকলে আয়োডিন এবং সেলেনিয়াম যুক্ত খাবার কিন্তু খাদ্য তালিকায় প্রপার ওয়েতে রাখতে হয়। সেগুলো কিসে কিসে পাওয়া যাবে? বিভিন্ন রকম nuts, seeds, Brazils nut, tuna fish, sunflower seeds, এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে সেলেনিয়াম পাবেন। সুতরাং খাদ্য তালিকায় প্রচুর পরিমাণে সেলেনিয়াম রাখতে হবে। দ্বিতীয় পয়েন্ট যেটা আমি বলবো যে বারে বারে খেতে হবে, অল্প সময়ের ব্যবধানে অল্প অল্প করে খেতে হবে। আপনারা লং গ্যাপিং রাখবেন না, কারণ কি এটা যেহেতু হরমোনাল ইমব্যালেন্স সেই জন্য খাবারের লং গ্যাপিং রাখা যাবে না, এটা কিন্তু আপনাকে সর্বদা মাথায় রাখতে হবে। তারপরের পয়েন্ট বলবো, সারা দিনে মিনিমাম 4 লিটার ওয়াটার ইনটেক করতে হবে যাতে আপনার বডি প্রপার ওয়েতে হাইড্রেটেড থাকে। তারপরের পয়েন্ট যেটা বলবো, উচ্চমানের গ্লাইসেমিক বেশি, জিআই ভ্যালু বেশি এই জাতীয় খাবারগুলো কিন্তু এড়িয়ে চলবেন, যেরকম ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, তেলে ভাজা, চপ, সিঙ্গারা, কেমিক্যালযুক্ত খাবার, অতিরিক্ত প্রিজারভেটিভ খাবার, এগুলো কিন্তু এড়িয়ে চলবেন। তারপরে 6 নম্বর পয়েন্ট আমি যেটা বলবো, রেগুলার বেসিসে ওয়ার্ক অ্যাক্টিভিটিকে প্রাধান্য দিতে হবে। যেহেতু এটি মেটাবলিক ডিসঅর্ডার, তাই আপনাকে কিন্তু প্রপার ওয়েতে ওয়ার্ক অ্যাক্টিভিটি করতে হবে যাতে আপনার বডির সমস্ত পার্টসগুলো, বডির সমস্ত অংশগুলো প্রপার ওয়েতে ফ্লেক্সিবল থাকে। সারাদিনে ওয়াটার ঠিকঠাক খেতে হবে, আপনাকে প্রপার ওয়েতে হাইড্রেটেড থাকতে হবে। তারপরের পয়েন্ট যেটা বলবো, অতিরিক্ত স্ট্রেস, অতিরিক্ত অ্যাংজাইটির জন্য প্রপার ওয়েতে মেডিটেশন করতে হবে। আপনি প্রপার ওয়েতে ডিফারেন্ট টাইপ অফ মেডিটেশন আছে সেগুলো করুন, তাহলে এই হরমোনের ব্যালেন্স কিন্তু ঠিকঠাক থাকবে। এবং সবথেকে ইম্পর্টেন্ট পয়েন্ট, যদি আপনার থাইরয়েড থাকে অন্তত পক্ষে 6 মাস অন্তর অন্তর TSH, T3, T4 এই তিনটে জিনিস কিন্তু প্রপার ওয়েতে টেস্ট করতে হবে। এবং আরেকটা লাস্ট পয়েন্ট যেটা, প্রপার ওয়েতে একটা কাস্টমাইজ ডায়েট গাইডলাইন ফলো করতে হবে। এটা আমি জেনারেল গাইডলাইন একটা আপনাদেরকে বলে দিলাম, কিন্তু হতে পারে আপনার T3 বেশি, T4 কম বা TSH অনেক বেশি, হতে পারে আপনার হাইপো বা হাইপার থাইরয়েডিজম, এভাবে তো কোনো সময় ডিটেক্ট করা যায় না, সেই ক্ষেত্রে আপনার প্রপার রিপোর্ট কিন্তু দরকার আছে। তো এইভাবে যদি আপনি ফলো করেন তবে আপনার থাইরয়েড থাকলেও আপনি ওজন কমাতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় আপনি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। সকলে ভালো থাকবেন, ভালো কাটান আজকের দিনটি।